উফ, ভাবতেও পারিনি যে আপনারা এই বেগি প্যান্টগুলোর জন্য এতটা পাগল হয়ে যাবেন। মানে প্রোডাক্টটার যে ভিডিওটা আমি ছাড়ছিলাম কিছুদিন আগে, সলিড বেগি, সলিড বেগিগুলোর যে ভিডিওটা আমি ছাড়ছিলাম, আপনারা এত পরিমাণ রেসপন্স করছেন। এবারও আপনাদের জন্য তিনটে কালারের মধ্যে কিন্তু আমরা অ্যাভেলেবেল করছি, সবগুলা সুন্দর সুন্দর কালার এবং আপনাদের পছন্দেরই colour. So white, maroon, black, তিনটা কালার, সবগুলাই কিন্তু সুন্দর সুন্দর এবং সবার পছন্দের তিনটা কালার। সো সবগুলো আমি একে একে দেখিয়ে দিচ্ছি, সবাই দেখা মাত্র তাড়াতাড়ি স্ক্রিনশট করে অর্ডারটা প্রেস করে ফেলবেন। এবারও কিন্তু মিস করতে পারবেন না, মিস করলে কিন্তু আবারও পস্তাবেন, ঠিক আছে? কারণ এর আগের বারও কিন্তু আপনারা যারা যারা পান নাই তাদের জন্য মূলত এটা স্টক করা হয়েছে। তো সবাই দেখেন আর সবাই তাড়াতাড়ি অর্ডারটা প্রেস করে ফেলেন। সাদা, আর কোয়ালিটি নিয়ে কোনো টেনশন নেই, আমাদের কোয়ালিটি সম্বন্ধে আপনাদের আইডিয়া হয়ে গেছে। সাদার মধ্যে ফেব্রিক্সগুলো সফট ফেব্রিক্সের মধ্যে বেস্ট কাপড়, যেটা ভিডিওর মধ্যে ফুটে উঠতেছে। মেরুন, পিছনে অবশ্য পকেট থাকবে, আপনারা তো জানেন পিছনে পকেট থাকবে, আর পাশেও পকেট কাটটা অনেক সুন্দর, জিপারও থাকবে, এগুলোর মধ্যে জিপারটা পর্যন্ত দিছে। এই তিনটা কালার আপনার জন্য অ্যাভেলেবেল করছি, সেম সফট ফেব্রিক্সের মধ্যে বেস্ট ফেব্রিক্স এগুলো, ঠিক আছে? ফেব্রিক্স নিয়ে আপনাদের টেনশন করতে হবে না, সবগুলো কোয়ালিটিফুল ফেব্রিক্স। কারণ Urban Gents প্রতি যাদের বিশ্বাস চলে আসে তারা সবাই আমাদের ফেব্রিক্স কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি, কাপড়ের মান নিয়ে আপনাদের কখনো টেনশন করতে হবে না। রিজনেবল প্রাইসের মধ্যে কিন্তু আমরাই প্রোডাক্ট সেল করে থাকি, সেটা আপনারা সবাই জানেন যারা Urban Gents থেকে প্রোডাক্ট পারচেস করেন। সবাই তা কিন্তু তাড়াতাড়ি বেশি বেশি করে ফলো রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, তাড়াতাড়ি পারচেস করে ফেলেন, শেষ হয়ে গেলে কিন্তু পাবেন না। আসসালামু আলাইকুম।